রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমামে হুসেনের হাত ধরে, জাইনাবের হাত কানা ধরে আমার রাসূলুল্লাহর দুলারি বেটি ফাতেমাতে ওয়াসিয়ত করেছিলেন, বেটি জাইনাব রে, ও মা জাইনাব, এমন একটা সময় আসবে রে বেটি, যেই সময় আজকে নানা জানে তোমার রওজা মোবারকে দর্শনে এসেছি, তুমি রয়েছো বেটি, তোমার আব্বা জান রয়েছে, তোমার আম্মা জান রয়েছে, তোমার বড় ভাই হাসান রয়েছে বেটি। এমন একটা সময় আসবে রে মা, এমন একটা সময় আসবে রে বেটি জাইনাব, যে সময়ে তোমার আব্বা জান থাকবে না, তোমার ভাইজান থাকবে না, তোমার বড় ভাই হাসান থাকবে না, তোমার ছোট ভাই হুসাইন, তোমার ভাইজান হুসাইন থাকবে বেটি। ওই মুসিবতের সময় তোমার ভাই হুসাইনকে একা ছেড়ে দিও না। ওই ফাতেমার বেটি জাইনাব, হুসাইনের বোন জাইনাব। বন্ধু আমার, বেরাদার মুসলমান, ভাইজান হুসেনের সঙ্গে মাদিনা থেকে মক্কা এলেন, মক্কা থেকে আব্বাসি আমার কুফা পর্যন্ত, আপনার কারবালার ময়দান পর্যন্ত এসেছেন। আহারে মুসলমান বেরাদার, ওই জাইনাব দুটো সন্তান আউন মোহাম্মদ, যাদের বয়স আব্বাসি কেউ বলেছে আট দশ বছর, কেউ বলেছে দশ থেকে বারো বছর। ওই দুটো লাডেলা দুলারা ছোট ছোট আউন মোহাম্মদ আমার আম্মা জননীর নিকটে হাজির হয়েছে। বলে, মা গো, ও মা জননী, ও আম্মা জান, আমি আউন মোহাম্মদ, মা জননী, আর আমি এই কারবালার ময়দানে থাকতে চাই না। ও গো মা গো, মামা জানি মামে হুসেনের নিকটে পারমিশন নাও মা, আমিও যেন ওই কারবালার ময়দানে দিনের খাতিরে কুরবান হতে চাই। সালমান, এ বাবজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, বাবা যদি নামাজ পড়তে যায়, চার বছরে যদি আপনার বাড়িতে ছোট ছেলে হয়, সে কখনো মাকে বলে, কখনো বাবাকে বলে, কখনো দাদিকে বলে, দাদি যান বাবাতে মসজিদে যাচ্ছে, আমাইও যাব। বলে না বাপ? কখনো বেরাদার জুমার দিনে এ বেরাদার মুসলমান ছোট ছোট বাচ্চা গুনেরা সাথ ধরে কান্না করে, আব্বা তুমি যেতেছো, দাদু যান তুমি যেতেছো, আমিও জুমা পড়তে যাব। ওই চার বছরের বাচ্চা কি জুমা পড়বে?
জি, পড়তে পারবে? বেরাদার মুসলমান, এখন তো চল্লিশ বছরের বুড়াকে জুমা কি কই কি জিনিস জানে না কি হযরত? জি, এই বেরাদার ইসলাম মুসলমান, জুমাতে যদি দুইশো খানা মুসাল্লি হয় আব্বাসি আমার, হয়তো পঁচিশ জন মুসাল্লি এটা জানে যে জুমাতে করিকাত নামাজ পড়তে হবে। একশো পঁচাত্তর জনই জানে না যে করিকাত নামাজ জুমাতে পড়তে হয়। জুমাতে কি কি জরুরি আছে, কোন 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 নামাজটা পড়তে হবে, একশো পঁচাত্তর জনই জানি না। তাহলে দেখা দেখি সাজদা করতে হয় করছি। বেরাদারান ইসলাম মুসলমান, জানি না আমার আল্লাহ কখন কার সাজদাকে কবুল করে নেবে। জীবনের একটা যদি সাজদা কবুল আল্লাহর দরবারে হয়ে যায়, পাহাড়ের চাইতে বেশি যদি আপনার গুনাহ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহকে ক্ষমা করে আপনাকে জান্নাতি করে দিতে পারে। একটু জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনারা কুতুবপুরের লোক যেহেতু, কুতুব আবদাল সব থাকে নাকি হযরত? জি, কুতুব এমন তেমন লোককে বলা যায় না। এই বেরাদারান ইসলাম মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, একজন আবিদ চাইতে বেশি বড় দরজা আছে কুতুবের। আবিদ বলা হয় যার জীবনে এক টাইমের নামাজ কাজা হয় নাই, তাকে আবিদ বলা হয়। আর আবিদ চাইতে বড় দরজা হলো কুতুবের। তো কুতুবপুরের লোক জুমা পড়তে যাবে না এমনটা হতে পারে? এখানকার মনে হয় ছোট বড় সবাই মিলে মসজিদে যে আজানের আগে মনে হয় বসে যাচ্ছে নাকি গো? একটু কথা বলে না কেন? যারা যায় তার মানে কেউ যায় না নাকি? না যাওয়াও আছে হযরত নাকি? কিন্তু না যাওয়াও আছে। এই বেরাদার মুসলমান, এই বন্ধু আমার বেরাদার মুসলমান, নুরুল আইন কাদরি আপনারে পায়গাম দেয়, আব্বা যদি একশো টাকা সেদিন যদি আপনার জুমা পড়ার জন্য লসও যদি হয়ে যায়, ওই একশো টাকাকে দেখিও না, আল্লাহর ইবাদত খানাকে দেখিও। বন্ধু আমার বেরাদার মুসলমান, এ যুবক, আরে কত টাকা এলো কত টাকা চলে যাবে। লক্ষ টাকা যদি আপনি ইনকাম করেন আর সেটা যদি যদি আল্লাহর বরকত না হয়, সেই টাকা ইনকাম করার পরেও সুখ শান্তি পাওয়া যাবে না, সেই টাকাও দেখতে পাওয়া যাবে না। তাই বলি ভাইজান, এ বেরাদার মুসলমান, যদিও কোনো কারণবশত কখনো কখনো জুমা ছেড়ে থাকেন, তাহলে জুমা থেকে দূর হইয়েন না। আর যারা জুমাতে যাচ্ছেন তারা নিয়ত করুন যেন পাঞ্জে গানা নামাজি হতে পারি। বন্ধু আমার বেরাদার ইসলাম মুসলমান, এই বাবজি আমার ভাইজান আমার বন্ধু আমার, বলতেছিলাম আব্বাজি, ওই ছোট ছোট আওন মোহাম্মদ একের পরে এক সকলকে দেখে ভাবছি আমার আপনার কি বলে কারবালার ময়দানে যান, শহীদ হয়ে যান। আওন মোহাম্মদ যেন আম্মা জননীর নিকটে এসেছেন। ও আম্মা জননী, মা জননী, আমি আপনার বেটা আওন মোহাম্মদ। আম্মা জননী সবাই এক এক করে যেন কারবালার ময়দানে যায় মা, আমারেও যেন পারমিশন দেওয়া হয়, আমারও যেন কারবালার ময়দানে দুলাহা বানিয়ে দেওয়া হয়, আমার মাথায় যেন কারবালার ময়দানের ওই যোদ্ধাগণদের পাগড়িখানা বেনে দেওয়া হয়, আবার হাতেও মা জননী ছোট ছোট যেন তালওয়ারিগুলো তুলে দেওয়া হয়। মা জননী বলে, বেটা কারবালার ময়দানে কে যাবে যাবে না সেটা আমার নিকটে খবর নাই, তোমার মামা যান যারে পারমিশন দেবে বেটা সেই যাবে কারবালার ময়দানে, যারে পারমিশন পাবে না সেই কারবালার ময়দানে যাবে না। এ বেরাদার মুসলমান, আম্মা জননীর নিকটে ফরিয়াদ করে, আরজ করে, আম্মা জান মামা জানের নিকট থেকে পারমিশন কানা নিয়ে দাও মা। ও মা জননী, ও মা জননী, মামা জানকে যেন বলো আমাদেরকে যেন যাওয়ার পারমিশন দেয়। বন্ধু আমার বেরাদার মুসলমান, হযরতে যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন বেরাদার মুসলমান ইমামে আলী মাকাম এর নিকটে যেন হাজির হলেন। বলে, ভাইজান হুসাইন, ও ভাই হুসাইন, নানা জানের নানা জানের ফারমান রয়েছে, as-সাদাকাতু তারাদ্দুল বালা। ও ভাইজান, ভাইজান গো, নানা জানের কল রয়েছে। ইমামে আলী মাকাম আমার যেন বলেন, বোন জাইনাব, আকাশ খানা পড়ে যেতে পারে বোন, জমি খানা ফেটে যেতে পারে, পাহাড় নিজের জায়গা ছেড়ে দিতে পারে, সমুদ্রের জল খানা শুকিয়ে যেতে পারে, নানা জানের আদেশ এক চুল পরিমাণ এদিক ওদিক হতে পারে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বন্ধু আমার বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, ও আমার জওয়ান যুবকেরা শুনে যাও, রাত্রির বেলা বাবা আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরতে যাইনাব যেন বলে, ভাই জান সাদকা করলে মুসিবত দূরে সরে, দান করলে ভাই জান মুসিবত দূরে চলে যায়। বলে, বোনে রে, নানা জানের আদেশ নিজের জায়গাতে সত্য রয়েছে বোন, বোন বলো বলো, জমি জায়গা যা আছে সব মদিনায় থেকে গেছে, টাকা নাই পয়সা নাই নিকটে বোন, এই মুহূর্তে আল্লাহর রাহে কি এমন সাদকা করা হবে, কি এমন দান করা হবে বোন। হযরতে যাইনাব বলেছিলেন, ও ভাইজান, জমি জায়গা যা আছে মদিনায় আছে। ভাই গো, ওগো ভাই যার টাকা নাই সত্য কথা, পয়সা নাই সত্য কথা, নিকটে দান করার মতো কোনো দৌলত নাই। ভাইজান সত্য কথা বলেছেন, কিন্তু ভাই যদি আদেশ দাও, আট দশ বছর থেকে যারে লালন পালন করেছি ওই আউন মোহাম্মদকে আমি চাই না আল্লাহর রাহে যেন দান করে দিতাম। মুসলমান, এই বাবজি আমার, আজকে আমাদের নিকটে যদি মুসিবত আসে, ওই মুসিবতের সবাই আমরা দূরে থাকি। রাসূলুল্লাহ আবার বলেন, দোয়া করার পূর্বে কিছু যদি দান করা হয় কিংবা দুই রিকাত নফল নামাজ আদা করে যদি দোয়া করা হয়, সেই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে থাকে। সামনে কেরাম বাবা জীবন ভাইরা আমার, আজকে আমরা বলি মৌলভী সাহেব আর সাদকা কি করব, দান আর কি করব, মুসিবত মুসিবত ঘিরে নিয়েছে, খুব কষ্টের মধ্যে আছি। আব্বাজি, যত কষ্ট আছে তত বেশি বেশি আমার রব্বুল আলামিনের শুকরিয়া আদা করুন। যত কষ্ট আপনার ওপরে আসে তত বেশি বেশি আমার রাসূলুল্লাহর ওপরে দরুদ পাঠ করুন। এই বেরাদার মুসলমান, আপনার নবী মুস্তাফার ওপরে দরুদ পড়ার বরকতে আপনার মুসিবতখানা দূরে চলে যাবে। একটু চিল্লে বলা যাবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বন্ধু আমার, বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, যদিও আব্বাজি বিষয় নাই, এই বাবজি আমার ভাইজান আমার বন্ধু আমার, তবুও আপনার কি বলে নসিহতের জন্য দুটো কথা বেরাদার বলে নিজের বিষয়ের মধ্যে ফিরে আসবো। এই বন্ধু আমার বেরাদার, আল্লামা ইলিয়াস আত্তার কাদরি নিজের কিতাব ফাইজানে সুন্নাতের মধ্যে এই ঘটনাখানাকে আপনার নকল করেছে। বেরাদার ইসলাম মুসলমান, ইরাকের জামিনে একজন ব্যক্তি ছিল, যেই মানুষ আপনার ঋণে এত ডুবে গিয়েছিল, এত ডুবে গিয়েছিল যে ঋণদারের আপনার পাওনাদারের যারা টাকা পেত তাদের অত্যাচারে তার জন্য বাড়িতে থাকা, দুনিয়ায় থাকা কঠিন হয়ে গিয়েছিল। এত ঋণে ডুবেছে, এত মানুষের কাছে ধার করে নিয়েছে যে লোকের কথাতে আরই থাকতে পারে না। একজন আল্লাহর ওয়ালির নিকটে গেলেন, হুজুর আমি এত ঋণে ডুবে গিয়েছি, মুসিবতে পড়ে গিয়েছি, তাদের অত্যাচারে আর আমি থাকতে পারি না, তারা আমার কাছে টাকা পাই চাই, পাচ্ছে, চাইছে, তা বলে আমি দিতে পারি না, হুজুর আমি করব তো কি করব? বলে নবীর ওপরে বেশি বেশি করে দরুদ পড়ো।
বন্ধু আমার, বিরাদারান ইসলাম মুসলমান, দরুদ পড়তে আরম্ভ করেছে। যত বেশি দরুদ পড়ে তত অত্যাচার মানুষের আরো বেড়ে যায়। একদিন গত হলো, দুই দিন গত হলো, এক সপ্তাহ গত হলো, দুই সপ্তাহ গত হলো। বিরাদারান ইসলাম মুসলমান, লোকদের অত্যাচারে, মানুষদের চাপে তাকে যেন কায়েদ খানাতে ভর্তি করে দেওয়া হলো, কায়েদ খানাতে তাকে বন্দি করা হলো। লম্বা ঘটনা খানা সংক্ষিপ্ত, শুধু দরুদের ফজিলত খানা আমি আপনাকে বোঝাতে চাই। বেরাদার মুসলমান, কায়েদ খানাতে বন্দি করা হয়েছে। এই বেরাদার মুসলমান, কায়েদির ওপর থেকে চাপ যেন হতেছে। একদিন আমার রাসূলুল্লাহ তবুও দরুদ ছাড়ে না, দরুদের ওয়াসিফা ছাড়ে না। একদিন রাসূলুল্লাহ স্বপ্ন যুগে আমার বলছে, আমার দিওয়ানা, এ আমার দিওয়ানা, তুমি আমার উপরে দরুদ পড়ো, সকাল থেকে তোমার সকল মুসিবত দূরে চলে যাবে। চিল্লে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যে জেলখানার মালিক ছিল তাকে আমার নবী স্বপ্ন যুগে বলে, এ জেলখানার মালিক, তুমি একজন আমার দিওয়ানা হয়ে অপর দিওয়ানার উপরে অত্যাচার করো, জুলুম করো, তুমি কেমন আমার দিওয়ানা রয়েছো? নবী আমার তাকে এদিকে বললেন, ওদিকে রাসূলুল্লাহ নিজের এই আশিককে সান্ত্বনা দিলেন। সকাল হয়েছে, যত টাকার প্রয়োজন ছিল আপনার জেলখানার মালিক এসে তার নিকটে দাওলাত নিয়ে হাজির হয়ে গেছে। জোরে বলুন। এই বেরাদার মুসলমান, বলার উদ্দেশ্য হলো যত মুসিবত বাড়ে তত আল্লাহর শুকরিয়া আদা করুন, তত বেশি বেশি করে আমার নবীর উপরে দরুদ পাঠ করুন।
সুবহানাল্লাহ,
বন্ধু আমার, বেরাদার মুসলমান, ওই জাইনাব যেন বলে, ভাই জান, এই সময় যদি, এই মুহূর্তে যদি কিছু যদি সাদকা করা হয়, আল্লাহর রহমত বর্ষণ হবে, এই মুসিবত খানা দূরে যাবে। ও ভাইজান, ইমামে আলী মাকাম, ওগো ভাইজান হোসেন, এর চাইতে মনে হয় বড় মুসিবত আর জীবনে কখনো আসবে না। এই মুসিবত চাইতে বড় মুসিবত হয়তো আর কখনো আসবে না। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, হযরতে ইমামে আলী মাকাম বলেন, বোন জাইনাব রে, রে বোন জাইনাব, কি এমন আছে রে বোন যেটা আল্লাহর রাহে দান করব, সাদকা করব? বলে ভাইজান, যদি পারমিশন হয়, আপনার যদি আদেশ হয়, ও ভাই, আমার দুটো বেটা আওনা মোহাম্মদকে আল্লাহর রাহে দান করে দিতাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বোন জাইনাব বলো বলো বোন জাইনাব, ছোট ছোট দুটো ভাগনা আমার, ওই ভাগনাগুলোকে ময়দানে পাঠাবে বোন, ময়দানে পাঠাবে বোন, বলো বলো তারাকে তারা শহীদ করে দেবে। ওই ওই জালিম লোকেরা, নিষ্ঠুর দিল পাপী লোকেরা, নিষ্ঠুর পাপী গণেরা আমার দুই ভাগনাকে শহীদ করে দেবে। আমি একজন মামা জানা হয়ে কি করে দেখে বরদাস্ত করতে পারি? একদিকে বাবা আত্মীয় স্বজনের মোহাব্বত, অপরদিকে আমার রাসূলুল্লাহর ওয়াদা এবং নবী মুস্তাফার উম্মতের ইমানের হেফাজত ছিল। ইমাম আমার যদি দেখেছেন না নিজের বংশকে দেখেছেন, না নিজের ঘরকে দেখেছেন, না নিজের জানকে দেখেছেন, যদি দেখেছেন ইমামে আলী মাকাম আমার নানা জানের উম্মতের ইমান দেখেছেন। জান দিয়ে যদি নানা জানের উম্মতের ইমান বাঁচে, জান একটা যাবে, শত জান চলে যাক, লক্ষ লক্ষ নানা জানের উম্মতের ইমানের হেফাজত হোক। এই বেরাদার মুসলমান, এই বাপজি আমার, যেহেতু আপনারা শুনে হবেন আব্বা, ইয়াজিদের এই বেরাদার মুসলমান কথা ছিল, ইয়াজিদ তো বলে নাই বেটার কুরবানি দাও, ইয়াজিদের আব্বাসি এটা কথা ছিল না, আলী আসগার আলী আকবরের কুরবানি দাও। একটা ইয়াজিদের কথা ছিল, হুসাইন, এ হুসাইন তুমি নিজের হাতখানা আমার হাতে দিয়ে দাও, এ হুসাইন তুমি আমাকে আমিরুল মুমিনিন মেনে নাও। আমার হুসাইন যদি হাতটা দিয়ে দিতেন, আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, মদিনাও ছাড়তে হতো না, ঘর ছাড়তে হতো না, ছোট ছোট সন্তানদেরকে, যুবকদেরকে ওই কারবালার ময়দানে আব্বা শহীদ করাতে হতো না। এই বেরাদার মুসলমান, হুসাইনের জান তো বেঁচে যেত, কিন্তু শরীয়ত পামাল হয়ে যেত, ইসলাম মের শান খানা পামাল হয়ে যেত। ওই ইয়াজিদ, যে ইয়াজিদ আপন ভাই বোনের বিয়েকে জায়েজ বলেছিল, ওই ইয়াজিদ যে ইয়াজিদ মদ পান করাকে জায়েজ বলেছিল, ওই পাপিষ্ঠ ইয়াজিদ যে ইয়াজিদ মায়ের সঙ্গে জেনাকে জায়েজ বলেছিল নাউজুবিল্লাহ, ওই পাপিষ্ঠ ইয়াজিদ যে ইয়াজিদ কাবা ঘরের গিলাফখানাকে পুড়িয়েছিল, ওই পাপিষ্ঠ ইয়াজিদ যে ইয়াজিদ তিন দিন পর্যন্ত মসজিদে নববীর মেম্বার শরীফে, বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, আপনার ঘোড়াকে বেঁধে রেখেছিল, তিন দিন পর্যন্ত মসজিদে নববীতে আজান হতে দেয়। এমন একজন জালিমের হাতে নবীর সন্তান হয়ে, রাসূলুল্লাহর সন্তান হয়ে আব্বাসী আমার কখন হাত দিতে পারে? শরিয়তকে এমন পামাল করবে, ইসলামের শানকে এমন করে মিটাবে, ওই জালিমকে কখন ইসলামের বাদশা মানতে পারি? বন্ধু আমার, বেরাদার মুসলমান, যদি আমার হুসাইন হাতখানা দিয়ে দিতেন, ইয়াজিদকে যদি বাদশা মেনে নিতেন, আব্বাজান আমার কোনো যুদ্ধ ঘটতো না, আব্বাজান আমার কারো রক্ত যেত না, কিন্তু ইসলামের শান পামাল হয়ে যেত, শরিয়ত পামাল হয়ে যেত। আমার হুসাইন নিজের খানদানকে কাটানো বরদাস্ত করলেন, কিন্তু শরিয়তের ওপরে কোনো আঁচ আসে, শরিয়ত পামাল হোক, এটা আমার হুসাইন পছন্দ করলেন না। এই বন্ধু আমার।
সুবহানাল্লাহ।